নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। একটি বড় ফাংশন, বহু নামি দামি গায়ক গায়িকা সেখানে গান গাইবেন। তো সন্ধ্যা থেকেই সেখানে প্রচুর ভিড়, অনেক শ্রোতা এসছে, সবাই আকুল আগ্রহে অপেক্ষা করছে কখন ফাংশনটি শুরু হয়। একজন বিখ্যাত গায়ক গান গাইলেন, খুবই সুন্দর গান। তারপর একজন গায়িকা গান গাইলেন, তার গানও আরও চমৎকার। হাততালিতে ফেটে পড়ল চতুর্দিক এবং সবাই খুব খুশি হয়ে এক মনে ফাংশনটি দেখতে লাগলো। এবার তৃতীয় শিল্পী উঠবে, ঘোষক ঘোষণা করলো এইবার মঞ্চে উঠছেন একজন বিশিষ্ট শিল্পী, উনি এবার তৃতীয় শিল্পী হিসেবে আপনাদের সামনে আবির্ভূত হবেন এবং খুব সুন্দর সুন্দর চিত্তাকর্ষক কিছু গান এবং দারুণ শ্রুতিমধুর কিছু গান উনি আপনাদের সামনে পরিবেশন করবেন। আপনারা আশা করি আনন্দ পাবেন। ঘোষকের ঘোষণার পর দেখা গেল ওই খুব সুন্দর পাজামা পাঞ্জাবি পরা একজন গায়ক, মাঝবয়সী হবে, উনি স্টেজে উঠলেন এবং সবাইকে নমস্কার জানিয়ে ওনার সঙ্গে তবলা টবলা যারা বাজাবেন টাজাবেন, হারমোনিয়াম তো উনিই বাজাবেন, সবাইকে বেশ ইশারা টিশারা করে উনি গান শুরু করলেন। ওনার প্রথম গান শেষ হলো। উনি নিজেই বললেন যে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আমি আমার দ্বিতীয় গান শুরু করছি। উনি দ্বিতীয় গানও গাইলেন, নির্বিঘ্নেই গানটি গাইলেন। এই সময় হঠাৎ দেখা গেল একজন, ওই আশপাশে তো অনেক লোকজন, তো ওই পুলিশি ব্যবস্থা ছিল, পুলিশের একজন অফিসার মঞ্চের সামনে চলে আসলেন। তো ওই গায়ক ওই পুলিশকে দেখেই তার গান থামিয়ে দিলেন। পুলিশ হাত দিয়ে বললেন গান গান। গায়ক গান শুরু করলেন, কিন্তু পুলিশ সম্মানের গায়কের আশেপাশে পেছনে কাকে যেন খুঁজতে লাগলেন। গায়ক আবার গান থামিয়ে দিল। পুলিশকে বললেন যে আপনি কি খুঁজছেন বলুন তো, কাউকে খুঁজছেন? পুলিশ হাতের ইশারায় আবার সেই আপনি গেয়ে যান এই ইঙ্গিত করায় উনি আবার গান শুরু করলেন। কিন্তু এবার দেখা গেল পুলিশটি সরাসরি মঞ্চে উঠে এসেছে। গায়ক আবার গান থামিয়ে দিলেন, দিয়ে বললেন আপনি অ্যাকচুয়ালি কি খুঁজছেন বলুন তো? পুলিশটি বলল যে আমি খুঁজে বেড়াচ্ছি সেই কর্মকর্তাকে, যে কর্মকর্তা আপনার মতো এইরকম বেসুরো গায়ককে এত বড় মঞ্চে উঠে গান শোনানোর জন্য এখানে নিয়ে এসেছে।
আমার ভিডিওটি এইটুকুই। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সামনে কোনো একদিন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।